ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি আপনার বাড়ির একটি বড় সমস্যা। বাড়ি দুই রকম হয় জ্যোতিষ শাস্ত্র মতে। একটি বাড়ি হয় নেগেটিভ, আরেকটি বাড়ি হয় পজিটিভ। মানুষের বাড়িতে দারিদ্রতা হওয়ার একটাই কারণ, তার বাড়িতে নেগেটিভ ঊর্জা থাকে, প্রবেশ করেছে, অথবা নেগেটিভ ঊর্জা ঘর বানিয়ে নিয়েছে। কোথাও আপনার বাড়িতে কোথাও অন্ধকারের কোনো না কোনো জায়গা আছে, জ্যোতিষশাস্ত্র বলে। জ্যোতিষশাস্ত্রে বাস্তুশাস্ত্রের একটা মস্ত বড় দিক আছে। মানব জীবন দুটি আধারের উপরে টিকে আছে, একটা হচ্ছে অ্যাস্ট্রোলজি আর একটা হচ্ছে বাস্তুশাস্ত্র। আপনি যেই বাড়িতে থাকেন সেই বাড়ির টোটাল বানাবট, নির্মাণ, একটা বাড়ি একটা প্রজেক্ট, একটা বাড়ি একটা জীবন। একটা বাড়িকে লোকে মন্দিরও বলে, ঘরের মন্দির। অর্থাৎ একটা বাড়ি মন্দিরের মতন পবিত্র হওয়া অনিবার্য যদি আপনি সুস্থ জীবন, সুস্থ আর্থিক স্থিতি চান, নিরোগ থাকতে চান, তাহলে একটা বাড়ি মন্দিরের মতন পবিত্র হওয়া দরকার। অনেকগুলো জিনিস আছে। দারিদ্রতা আমরা কিনে নিয়ে আসি, দারিদ্রতা আমরা তৈরি করি, দারিদ্রতা আমরা নির্মাণ করি, দারিদ্রতার মধ্যে থাকতে ভালোবাসি। কখনো ভাবি না যে আমার বাড়িটা পবিত্র হোক। কেউ যখন আপনার বাড়িতে আসে, খেয়াল করবেন কিছু লোকের কারোর বাড়িতে দুর্গন্ধ লাগে, হালাকি কোনো দুর্গন্ধের জিনিস নেই, দুর্গন্ধ লাগে। আবার কারোর বাড়িতে যাবেন, আপনি অদ্ভুত সুগন্ধ পাবেন। বাড়িকে পবিত্র রাখা খুব জরুরি। দর্শকগণ, প্রায় প্রায় তিনশোর কাছাকাছি আমি টোটকা দিয়ে দিয়েছি, প্রায় প্রায়। আজকের এই টোটকা সমস্ত টোটকার উপরে আবশ্যক। এই টোটকাটি আপনার বাড়ি যেখানে আপনি নিবাস করেন, যেখানে আপনি আপনার দিনের চব্বিশ ঘন্টার মধ্যে ম্যাক্সিমাম টাইম ওখানে থাকেন, যে বাড়ি আপনাকে বৃষ্টির থেকে বাঁচায়, যে বাড়ি আপনাকে গরমের থেকে বাঁচায়, যে বাড়ি আপনাকে সুন্দর একটি ঘুম দেয়, একটি সুন্দর সুস্থকর পরিবার দেয়, এই বাড়ির রক্ষা করা, এই বাড়িকে পবিত্র করা আপনাদের দরকার।
নেগেটিভ বাড়ি আর পবিত্র বাড়ির ডিফারেন্সটা দেখুন, শুনুন। খুব জরুরি মানব জীবনে নিজের বাড়িকে দেখা, বাড়িকে সুন্দর রাখা, বাড়িকে স্বচ্ছ রাখা, পবিত্র রাখা। মনে রাখবেন, জোরে জোরে চিৎকার করে বাড়িতে কথা বললে বলা হয় প্রদূষণ, সাউন্ড প্রদূষণ। এটা একটা নেগেটিভ এনার্জি আসার আহ্বান। বাড়ি শান্ত স্বভাবের হওয়া উচিত। বাড়িতে যদি আদাও ছেঁচা হয় তার আওয়াজ না আসা চাই। এত এত নির্জীব অবস্থায় খুব স্লো আওয়াজে একদম ধ্বনি রহিত কাজ হওয়া চাই। ধ্বনি প্রকম্পন একটা প্রদূষণ, নেগেটিভ এনার্জিরা এটাতে পল্লবিত হয়। দর্শকগণ, নেগেটিভ আর পজিটিভের জন্য সব থেকে বড় সৌরমণ্ডলে যে গ্রহটি দায়ী সেটা হচ্ছে রবি। আপনার বাড়িতে রবির আলো পৌঁছায় কি পৌঁছায় না? আপনার বাড়ি কোন মুখী? তার জন্য বলা হয় পূর্বমুখী সব থেকে বেটার রাজা, পশ্চিমমুখী তার প্রজা, উত্তর হচ্ছে কুবেরের জায়গা, আর দক্ষিণ হচ্ছে যমকা দ্বার। মৃত্যুর দরজা দক্ষিণকে বলা হয়, দক্ষিণমুখী বাড়িকে। যার জন্য আমাদের বাড়িতে নেগেটিভ এনার্জি থাকতে পারে। সূর্যের আলো যদি না পৌঁছায় আপনার বাড়িতে, তাহলে বলা হবে আপনার বাড়িতে নেগেটিভ ঊর্জা নিবাস করছে। বাড়িতে রবির আলো আসা ভীষণ জরুরি। দর্শকগণ, আজকে আপনাদেরকে যে টোটকাটি আমি দিতে যাচ্ছি, যদি কোনো কারণে আপনার বাড়িতে নেগেটিভ ঊর্জা আছে, যদি কোনো কারণে আপনার বাড়িতে রৌদ্র আসে না, সূর্যের আলো পৌঁছায় না, তাহলে কি করবেন? বাড়ি তো বাড়ি, থাকতে তো হবে। আর একটা বাড়ি বানানা not a matter of joke, একটা জীবন ধরাশায়ী হয়ে যায় একটা বাড়ি বানাতে বানাতে, বৃদ্ধ অবস্থা চলে আসে একটা বাড়ি বানাতে। মানব জীবনের স্বপ্ন একটা বাড়ি। দর্শকগণ, যদি আপনার বাড়িতে আপনার বাড়িকে পবিত্র করে এই সূর্যের আলো, বাড়ি পবিত্র হয় সূর্যের আলো, বাড়ি পজিটিভ হয় সূর্যের আলো, বাড়িতে খুশি আসে সূর্যের আলো, রোশনি। সূর্যের আলোর এত মহত্ব, যার জন্য সৌরমণ্ডলে নটি গ্রহের মধ্যে সূর্যকে রাজা বলা হয়েছে। তার আলো জীবাণু রহিত, যেখানে পড়বে জীবাণু রহিত হয়ে যাবে, ব্যাকটেরিয়ার জন্ম হয় না। সমস্ত রোগের উপাদান এই রবি। যদি আলো না পৌঁছায় তাহলে সমস্ত রোগ ওই রবি না পৌঁছাবার কারণে আপনার বাড়িতে হয়। আর সমস্ত উপচার এই রবি।
যদি সূর্যের আলো আপনার বাড়িতে পৌঁছায় তাহলে ভাববেন আপনার বাড়িতে রোগের নিদান আছে। কি করবেন আপনি এই টোটকার, শুনুন দর্শকগণ। বলা হচ্ছে শ্রীফল সূর্যের ভীষণ পছন্দ, না ভাঙে মানে ঝুটিওয়ালা নারিকল, শ্রীফল মানে নারিকল। একটি লাল কাপড়ে রবিবার দিন একটা শ্রীফল রাখবেন এবং একটা ভোজপত্রতে নিজের নাম, নিজের বাবার নাম আর গোত্র এবং আপনার পরিবারে যারা যারা সদস্য ওই বাড়িতে আছে সবার নাম লিখে নেবেন। এক গোত্রের একটা প্রয়োগ একটি গোত্রের হবে। এটা একটা লাল কাপড়ে রেখে আপনি তিনটি গাঁট দিয়ে এটাকে রোববার দিন দুপুর, মানে যখন সূর্য যৌবনকাল মে হো, সূর্য যখন নিজের যৌবনে থাকবে, অর্থাৎ বারোটার থেকে একটার মধ্যে, বারোটার থেকে একটার মধ্যে এই পটলিটা যেটা বানালেন জলে প্রভাবিত করে দেবেন, আপনার বাড়িতে পবিত্রতা চলে আসবে। যাদের যাদের নাম লিখেছেন, যে গোত্র লিখেছেন, তারা ওই বাড়িতে পবিত্রভাবে থাকবে। এবং বলা হয় সেদিন যেদিন এই কাজটি করবেন, সন্ধ্যাকালীন যখন সূর্য অস্ত হচ্ছে, নিজের বাড়িতে একটু গঙ্গা জল ছিটকে দেবেন, বাড়ি পবিত্র হয়ে যাবে। মাসে একবার করে এই টোটকাটি করুন, ঈশ্বর চাইলে আপনার বাড়ির দারিদ্রতা, আপনার বাড়ি রোগমুক্ত হয়ে একটি সুন্দর পরিবার সৃষ্টি হবে। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।